এভাবেই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে নিজেকে প্রস্তুত রাখছেন তাইজুল ইসলাম। বাংলাদেশ ক্রিকেটে যে কয়জন ক্রিকেটার নিয়মিত টেস্ট খেলে থাকেন তার মধ্যে অন্যতম সেরা ক্রিকেটার নিশ্চয়ই তাইজুল। এই মুহূর্তে বাংলাদেশ দল টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার জন্য অবস্থান করছে যুক্তরাষ্ট্রে। জাতীয় দলের পাইপলাইনে থাকা ক্রিকেটারদেরকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশ টাইগার্সের নামে একটি একুশ সদস্যের দল ঘোষণা করেছে। সেই দলের মধ্যে নাম আসেনি তাইজুল ইসলামের, কিন্তু নিজেকে প্রস্তুত করার জন্য একের পর এক মিশনে নেমেছেন এই তাইজুল ইসলাম। আর তাকে সামনে থেকে পরখ করছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যতম নির্বাচক হান্নান সরকার। রেকর্ডের বরপুত্র হয়েই বাংলাদেশ ক্রিকেটে আবির্ভাব হয়েছিল তাইজুল ইসলামের। দেশের হয়ে এক ইনিংসে সর্বোচ্চ আট উইকেট শিকারের কীর্তি নিজের করে নেওয়ার পর একদিনের ক্রিকেটে অভিষেকেই দারুণ এক হ্যাটট্রিকে গুঁড়িয়ে দিয়েছিলেন জিম্বাবুয়েকে। তাইজুলের এই হ্যাটট্রিকের মাহাত্ম্য অন্যরকম বাংলাদেশ ক্রিকেটের কাছে। শুধু তাই নয়, ক্রিকেট ইতিহাসে অভিষেকেই হ্যাটট্রিক করা একমাত্র ক্রিকেটার যে তিনি। আর এমন একজন ক্রিকেটার বাংলাদেশ দলে থাকবেন সেই প্রত্যাশা সবার। তাইজুল যখন নিজের অনুশীলন করছিলেন তখন পাশে দাঁড়িয়েই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিলেন অন্যতম সিলেক্টর হান্নান সরকার। শুধু পর্যবেক্ষণ করছিলেন বললেও ভুল হবে, এক সময় তাইজুলের সাথে বসে দীর্ঘ সময় কথা বলতে দেখা গিয়েছে তাকে। নিশ্চয়ই তাদের মধ্যে যে আলোচনাটা হয়েছে সেটা বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ ধারকে অনেক বেশি উন্মোচিত করবে, সে প্রত্যাশা নিশ্চয়ই সবার। টিম সিলেক্টর হান্নান সরকার ও তাইজুল ইসলামের এই আলোচনাটা বেশ লম্বা সময় যাবৎ চলতে থাকে। মিনিট চারেকের এমন আলোচনা শেষে তাইজুল ইসলামকে বেস্ট অফ লাক বলে চলে যান নির্বাচক হান্নান সরকার। এরপর পুনরায় অনুশীলনে ব্যস্ত হন তাইজুল ইসলাম। তাইজুল ইসলামের নামের পাশে শুধু টেস্ট ক্রিকেটের একটা ট্যাগ আছে, জানিয়ে তিনি নিজেও একবার বলেছিলেন প্রত্যেকটা প্লেয়ারের দেশের হয়ে সব ফরম্যাটে খেলবে না, এটাই মেনে নিতে হবে। অনেক দেশে আছে যেখানে ভালো খেলেও হয়তো পুরোটা সুযোগ পাওয়া যায় না। আমি আমি সব সময় সুযোগের অপেক্ষায় থাকি, যখন সুযোগ আসবে তখন যেন পুরোটা জুড়ে মেলে দিতে পারি সেই চেষ্টাই আমার সব সময় থাকে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে হারিয়ে বিপিএল এর শেষ চার নিশ্চিত করেছিল ফরচুন বরিশাল। ম্যাচ জয়ের অন্যতম নায়ক ছিলেন এই বাহাতি অর্থোডক্স স্পিনার তাইজুল ইসলাম। তিন ওভার বল করে মাত্র বিশ রান দিয়ে তিন উইকেট নিয়ে জয় অনেকটাই নিশ্চিত করে ফেলেছিলেন এই অর্থোডক্স স্পিনার। সুতরাং টেস্টের পাশাপাশি টি টোয়েন্টি ওয়ানডেতেও যে তাইজুল ইসলাম বড় অবদান রাখতে পারেন সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে তোফায়েল আহমেদ নাবিল, ডেইলি পোস্ট একাত্তর।